আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। ভিএফএস গ্লোবালে অনেকে প্রশ্ন করতেছেন যে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টের কি হবে বা অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, সেগুলো নিয়ে কথা বলবো। তো এখন পর্যন্ত অক্টোবরে যে নোটিশটা ছিল সেই নোটিশটা কিন্তু বহাল আছে। এখন পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই। এটা হচ্ছে তাদের অফিসিয়াল লাস্ট আপনার আপডেট অনুযায়ী। সো অফিসিয়াল ভাবে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই, শুধু অ্যাপয়েন্টমেন্ট ছিল স্পাউস টুরিস্ট যারা আসবেন তাদের জন্য অ্যাপয়েন্টমেন্টটা ছিল, মানে চালু ছিল। আর হচ্ছে বাইশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ওদের লাস্ট যে নোটিশটা ছিল সেটা হচ্ছে টোটালি বন্ধ থাকবে, কোনো ধরনের কার্যক্রম চলবে না ভিএফএস গ্লোবাল প্লাস হচ্ছে ইটালি এম্বাসি, বাংলাদেশে অবস্থানরত মানে এম্বাসি। আর পরে এক থেকে পাঁচ তারিখের মধ্যে শুধু হচ্ছে আপনার যারা হচ্ছে পাসপোর্ট যে রিটার্ন, এখনো তাদের দেওয়া শেষ হয় নাই, এখনো রানিং আছে, অনেক পাসপোর্ট তারা ফেরত দিতেছে, আপনার সাদা পাসপোর্ট বা অথবা রিজেক্ট মানে ভিসা রিজেক্ট হয়েছে, নুলাস্তা ঠিক নাই, সেগুলা কিন্তু তারা ওই পাঁচ তারিখের মধ্যে দেওয়া বহাল থাকবে। তো আপডেট কিছু আসে নাই, কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই মানে টাকা দিয়ে বা অনেকভাবে ইটালির এম্বাসি বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা হচ্ছে, এই জিনিসগুলো আসলে ভাই আপনার এগুলো শোনার কথা। অনেক কিছু আমরা শুনি, দেখা যায় একটু মানে দেখা যায় তিল শুনি হয় তাল আমাদের কানে আসে, মানে এক থেকে মানে একজন দুইজন করতে করতে অনেক কিছু দেখা যায় অল্প জিনিস বড় আকারে প্রকাশ হয়। আর আপনি কিন্তু যদি শিওর না হন যে এই ধরনের কাজগুলো হচ্ছে, তাহলে আপনি কিন্তু বলতে পারেন না। আর যদি মনে হয় যে আপনার মানে পরিচিত বা চার পাঁচজন আপনারা টাকা দিয়ে মানে ভালো অ্যামাউন্টের টাকা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছেন এবং ভিসা পাইছেন, তো অনেকে পাচ্ছেন না, যাদের সাধারণত হচ্ছে ভিএফএস গ্লোবালের নোটিশে বলা হয় যে আপনারা টাকা দিয়ে কোনো ধরনের কারোর সাথে মানে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড ভিসা রিলেটেড কোনো এগ্রিমেন্টে যাবেন না, এটা টোটালি ফ্রড। এবং এই ধরনের অনেকেই আছে তারা এটা কিন্তু জানে, তো তারা কিন্তু বারবারই সাবধান করে। এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং সবকিছু হচ্ছে ফ্রি, মানে জিরো টাকা। এখন যদি আপনি অনেক টাকা দিয়ে যদি এটা হয় এবং যে এই কাজটা করতেছে, ধরেন হয়তোবা আজকে হচ্ছে না, তারা কিছু করতেছে না, এটার মানে তা এই না যে সে পার পাইয়া যাবে। হয়তোবা এই যে মানে আপনার দেখা যাবে যে সামনে বছর আরো নতুন নিয়ম করবে, যেটা কিনা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে অনেক কঠিন হয়ে যাবে। তো এখন যদি আপনার মনে হয় যে চার পাঁচজন বা আপনারা যারা আছেন যে অনেকে টাকা দিয়ে পাচ্ছেন এবং এগুলোর প্রুফ আছে, যেই লোকরে টাকা দিতেছেন এবং আপনার সাথে এগ্রিমেন্টে যাচ্ছে, যদি প্রুফ থাকে সেই প্রুফ নিয়ে আপনি এম্বাসি অথবা ভিএফএস গ্লোবাল আপনি মেইল করতে পারেন, তাদের সাথে কমপ্লেন করতে পারেন, তাদের কমপ্লেন বক্স আছে, যদি এটা প্রুফ প্রুফ থাকে। আদারওয়াইজ আপনি মুখের কথা শুনলেন বা আপনি বললেন, এরকম তো ভাই আমরা অনেক কিছুই বলে থাকি যেটা ডকুমেন্ট নাই।
সেই জিনিসের কিন্তু কোনো ভ্যালু নাই কথার। আর ডকুমেন্ট ছাড়া আপনি কিভাবে প্রুফ করবেন যে এ মানুষ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, পাচ্ছে এবং ভিসা হচ্ছে, এটার তো কোনো প্রুফ নাই। যদি আপনার কাছে আমি বললাম যদি ডকুমেন্ট থাকে, প্রুফ থাকে, এরকম কিছু দুর্নীতিবাজ দেশে কাজ করতেছে, ভিএফএস গ্লোবালে যদি জব করে থাকে বা এম্বাসিতেও যদি থাকে ইনসাইডে, আপনারা কমপ্লেন করেন, আমি শিওর এই কমপ্লেনটা আপনার দেখেন এক থেকে দুই মাসের মধ্যে তারা অ্যাকশনে যাবে। কারণ এখানের মধ্যে যদি প্রুফ নিয়ে মানে কমপ্লেন করেন, অ্যাকশনও যাবে এবং তার যেই লোক এই কাজগুলো করতেছে তার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার একটা ভালো পরিমাণ পেনাল্টি অথবা জরিমানা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি মনে করেন যে এটা আমার শোনার কথা, আমি একজনের কাছ থেকে শুনছি বা আরেকজনের কাছ থেকে শুনছি, সেই ক্ষেত্রে ভাই আসলে বলা মুশকিল, কারণ তারা অফিসিয়াল ভাবে কিন্তু বারবার বলতেছে এবং গেজেট আকারে দিতেছে এবং তাদের যে ইটালির যে সাইট আছে, আপনারা চাইলে সাইটেও ঢুকতে পারেন, সেটা কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ ইংলিশে ট্রান্সলেট করেও নিতে পারেন। তারা কিন্তু কোথাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড মানে স্লট দেয়ই নাই, মানে ফ্লোসি রিলেটেড। তারা বলতেই আছে যে অক্টোবর থেকে তারা পাসপোর্টের যে সিস্টেমটা এটাই আছে এবং নাম্বার অফ তারা কিন্তু মানে নোটিশ দিয়েই বলতেছে অনেক পরিমাণ ভুয়া নুলাস্তা সহকারে পাসপোর্ট জমা হয়েছে, সেইটা আগে তারা ফেরত দিবে, তারপরে হচ্ছে তারা ডিসাইড করবে যে তারা আপনার নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া এবং স্লট তৈরি করার ব্যাপারে চিন্তা ভাবনা করবে। তো ভিএফএস গ্লোবালে লাস্ট কথা হচ্ছে, ভিএফএস গ্লোবালে ভাই এখনো নতুন ভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট অফিসিয়াল ভাবে চালু হয় নাই। আর যদি বললামই তো যদি অন্যভাবে হয় সেটা আসলে আহ, আপনার প্রুফ ছাড়া আসলে কিছু করার নাই। সো যাদের নুলাস্তা আছে, যারা ভাবতেছেন যে অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন, তবে সাবধান থাকবেন, এমন যেন না হয় যে টাকা দিলেন কিন্তু টাকা মাইর গেল, অ্যাপয়েন্টমেন্টও হলো না, আপনার ভিসাও হলো না, আলটিমেটলি বসেই আছেন। তো এই ক্ষেত্রে একটু আমি বলবো যে যারা প্রতারণা মানে করতেছে তাদের কাছ থেকে একটু সাবধানে থাকেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।